নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যে গাছটাকে নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি সে গাছটা দেখুন, নাম হচ্ছে Diffenbacia. মজার ব্যাপার হলো একে ঘরের ভিতরে রাখতে পারেন বা ঘরের বাইরে রাখতে পারেন, মানে হচ্ছে ইনডোর অথবা আউটডোর যে কোনোভাবে একে আপনি রাখতে পারেন। তবে যদি ঘরের ভিতরে রাখেন তাহলে জানবেন এটা এয়ার পিউরিফায়ার হিসাবে কাজ করে। এর পাতা হার্মফুল কেমিক্যালকে শোষণ করে এবং আমাদের বাতাস পরিশুদ্ধ করে। এবার আমরা আসি এই গাছ কীরকম সানলাইট ভালোবাসে। খুব বেশি ডিরেক্ট সানলাইট কিন্তু এই গাছ সহ্য করতে পারে না। এই গাছকে যদি ঘরের মধ্যে রাখেন তাহলে ইস্ট বা নর্থ ফেসের যে কোনো জানলার কাঁচের পাশে রাখবেন। জানলা দিয়ে যে ফিল্টার লাইটটা আসবে তাই কিন্তু এই গাছের জন্য যথেষ্ট। তবে ঘরের অন্ধকারে কোনো জায়গায় যদি আপনি রাখেন দেখবেন গাছটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং পরিশেষে দেখবেন যে গাছটি মরে যাচ্ছে। তবে আপনি যদি বাইরে রাখেন তাহলে কিন্তু ডাইরেক্ট একে রাখবেন না, কোনো ছায়াতে বা বড় গাছের তলায় একে রাখলে এ গাছ কিন্তু খুব ভালো থাকবে। ওয়েল ড্রেন এবং পোরাস মাটি এই গাছ কিন্তু খুব পছন্দ করে। এমন মাটি আমরা সুতরাং তৈরি করব যে মাটিতে জল দাঁড়ায় না। সেটা তৈরি করতে গিয়ে আমরা কিন্তু বালির ভাগটা বেশি নেব। এই ধরুন ফর্টি পার্সেন্ট বালি নেব, থার্টি পার্সেন্ট মাটি নেব এবং থার্টি পার্সেন্ট যে কোনো কম্পোস্ট সার নেব। সেটা কাউডাং কম্পোস্ট নিতে পারি অথবা ভার্মি কম্পোস্ট আমরা নিতেই পারি। এবার আমরা আসি জলে। জল কিন্তু আমরা সবসময় দেব যে মাটির উপরে ভাগের এক ইঞ্চি অন্তত আঙুল ঢুকিয়ে দেখব যে মাটির উপরিভাগ কাদা উঠে আসছে কি না। যদি দেখি কাদা উঠে আসছে তাহলে জল দেব না, যদি দেখি ড্রাই মাটি উঠে আসছে তবেই শুধুমাত্র জল দেব। তবে ড্রাই মাটিতে আমরা এমনভাবে জল দেব যাতে গাছের সব শিকড় সেই জল পায় এবং নিচে যে ড্রেনেজ হোল থাকে সেখান দিয়ে যেন জল বেরিয়ে যায়। এরপরে আমরা ততদিন জল দেব না যতদিন টবের উপরিভাগের যে মাটি আছে সে মাটি শুষ্ক হয়ে যাবে। আমাদের সবসময় একটা জিনিস চেক করে নিতে হবে যে টবের নিচে যে ড্রেনেজ হোলটা থাকে সেই ড্রেনেজ হোলটা যেন ক্লিয়ার থাকে, না হলে কিন্তু টবের মাটিতে জল জমে যাবে এবং শিকড় পচে যেতে পারে। একটা জিনিস আমরা সবসময় মনে রাখবো যে গাছ যদি আউটডোরে থাকে তাহলে কিন্তু জলের পরিমাণ বেশি লাগবে এবং গাছ যদি ইনডোরে থাকে তাহলে কিন্তু জলের পরিমাণ কম লাগবে। এবার আমরা আসি ফার্টিলাইজারে। এ গাছের ফার্টিলাইজারে কোনো ডিম্যান্ড নেই, তবে বছরে দুবার ধরুন সেপ্টেম্বর মাস এবং ফেব্রুয়ারি মাসে আপনি যদি ফার্টিলাইজার দেন তাহলে কিন্তু খুব ভালো হয়। ফার্টিলাইজার যখন দেবেন তখন টবের মাটি আপনি খুঁড়ে নেবেন এবং সেখানে দু মুঠো যে কোনো কম্পোস্ট সার, এই ধরুন ভার্মি কম্পোস্ট দিতে পারেন অথবা কাউডাং কম্পোস্ট দিতে পারেন, সেই কম্পোস্ট সার মিশিয়ে আপনি কি করবেন, জল ঢেলে দেবেন। এছাড়া আপনি ফেব্রুয়ারি এবং সেপ্টেম্বর মাসে যে কোনো লিকুইড ফার্টিলাইজার দিতেই পারেন। গাছকে ঘন করার জন্য অবশ্যই প্রুনিং করবেন, কারণ প্রুনিং যদি না করেন তাহলে কিন্তু এই গাছ লম্বা হয়ে যাবে এবং যখন এই গাছ লম্বা হয়ে যাবে তখন এর নিচে যে পাতা থাকবে পাতাগুলি নর্মালি পড়ে যাবে।
যা কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই কি করবেন, গোড়া থেকে ধরুন ইঞ্চিখানেক রাখবেন, তারপরে কিন্তু হার্ড প্রুনিং করবেন। কিন্তু চিন্তা করার কিছু নেই, কাটা অংশ প্রোপাগেশনের কাজে লাগবে। প্রুনিংয়ের পরেই যেটা অবধারিতভাবে চলে আসে সেটা হচ্ছে এই গাছের প্রোপাগেশন। dumb cane বা Diffenbacia যেটা প্রুনিং করলেন সেই সময় যে কাটা অংশ থাকবে সেটা তিন চার ইঞ্চি করে কেটে নেবেন এবং তার নিচে রুট হরমোন লাগিয়ে ভিজে মাটিতে পুঁতে দেবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন নতুন গাছ এসে গেছে। এই গাছের পাতা অনেক বড় বড় হয় বলে খুব ধুলোবালি পড়ে। আপনি যদি এর পাতা মাঝে মাঝে ধুয়ে দেন তাহলে দেখবেন আপনার গাছ আরো সুন্দর এবং সুস্থ থাকছে। এরপরে আমরা আসি ইনসেক্ট অ্যাটাক বা পেস্ট অ্যাটাকে। এই গাছে সেরকম কোনো পেস্ট অ্যাটাক দেখতে পাওয়া যায় না, তবে মাঝে মাঝে স্পাইডার মাইটসের অ্যাটাক হতে পারে। আপনি যদি জল দিয়ে ধুয়ে দেন অথবা সোপ ওয়াটার দিয়ে যদি আপনি ধুয়ে ফেলেন তাহলে কিন্তু আর পেস্টের কোনো ঝামেলাই থাকে না। সোপ ওয়াটার দিয়ে যখন আপনি ধোবেন সবসময় মনে রাখবেন যে লিকুইড সোপ যেন আপনি ইউজ করেন। সবসময় এক লিটার জলে আপনি দু চামচ মতন লিকুইড সোপ দিয়ে সেটা ঝাঁকিয়ে নিয়ে গাছটাকে ধুয়ে দেবেন এবং ধোয়ানোর পরে আধ ঘন্টা রেখে সেটা আপনি সাধারণ জল দিয়ে ধুয়ে দিলেই দেখবেন আর পেস্ট অ্যাটাক থাকছে না। এই গাছ হিউমিডিটি খুব ভালোবাসে, তাই যদি আপনি গরমকালে এবং শীতকালে মাঝে মাঝে স্প্রে করে দেন তাহলে দেখবেন এই গাছ ভালো আছে। এই গাছের তলায় আপনি যদি পেবলস ট্রে রাখেন এবং এই গাছকে অন্য গাছের সঙ্গে রাখেন তাহলে এই গাছ ভালো থাকবে। পেবলস ট্রে আর কিছুই নয়, একটা বড় থালা বা কোনো ট্রের মধ্যে যদি আপনি বড় বড় পাথর রাখেন এবং তার মধ্যে জল ঢেলে দেন সেই পাত্রটি পেবলস ট্রে হবে। এর ওপরে আপনি গাছের টবটাকে এমনভাবে রাখবেন যে জল যেন টাচ না করতে পারে, শুধু পাথরের ওপরেই থাকবে। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, এই গাছকে কিন্তু আমাদের মাঝে মাঝে ঘুরিয়ে দিতে হবে, না হলে যেদিকে সূর্যের আলো আসে গাছ সেদিকে কিন্তু ঝুঁকে যাবে। এবার আমরা আসি টক্সিসিটিতে। এই গাছের পাতা কিন্তু একটু বিষাক্ত। বাড়িতে যদি কোনো পোষা প্রাণী থাকে অথবা যদি শিশু থাকে তাহলে এই গাছকে কিন্তু তাদের হাতের বাইরে রাখবেন। বাই এনি চান্স এই গাছের পাতা যদি তারা খেয়ে ফেলে তাহলে কিছুক্ষণের জন্য কিন্তু কথা বন্ধ হয়ে যাবে, তাই একে dumb cane বলা হয়ে থাকে।
তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার।